আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে আজকে দিনটা অনেকটাই সুন্দর, আজকের আবহাওয়াটাও অনেক সুন্দর। প্রথমে অনেক রোদ রোদ আসছিল, তারপর থেকে আবহাওয়াটা কিরকম যেন একটা মেঘাচ্ছন্ন পরিবেশের মতো তৈরি হয়ে গেছে। তো আজকে আমাদের একশো সাত ধারা একটা মামলা ছিল, সেই মামলাটা আমারই আপন ছোট ভাইয়েরা করেছিল। সেই মামলার আজকে তারিখের দিন ছিল। আমি, আমার বড় ভাই মাস্টার মোহাম্মদ আমির হোসেন, তার স্ত্রী, তার ছেলে তার মেয়ে রিলা, সিরাজগঞ্জ সে, এবং আমরা এই মামলার আসামি। আসলে আজকে এই মামলায় আমরা হাজিরা দিতে গিয়েছিলাম, কিন্তু আসলে দুঃখের বিষয় হচ্ছে আজকে আমাদের হাজিরা হয়নি। তাই মানে খুব দ্রুতই সিরাজগঞ্জ থেকে এটা হচ্ছে বের হয়ে যাওয়ার একটা ভিডিও ধারণ করলাম। দর্শকদের উদ্দেশ্যে বলি, আসলে জার্নি বিষয়টা হচ্ছে একটা মজার বিষয়, কিন্তু এই জার্নি বিষয়টা আপনারা সবসময় খেয়াল রাখবেন, জার্নিটা যেন জার্নির মতো হয়। কেননা আমরা সবসময় রাস্তায় বের হয়ে মানে কম টাকার গাড়ি খুঁজি, মানে কোন কোন গাড়িটাতে আমরা গন্তব্যে কম টাকায় যেতে পারবো এটা খুঁজি, কিন্তু কোনো সময়ই আমরা বিবেচনা করি না যে কোন গাড়িটাতে গেলে আমাদের গন্তব্যে আমরা সুন্দর মতো পৌঁছতে পারবো এবং সুস্থ সুন্দর পরিবেশে আমি আমার গন্তব্যে সুস্থ দেহে পৌঁছতে পারবো। এটা কখনো ভাবি না, এটা ভাবাই মোক্ষম বিষয়। আসলে আমরা যারা আছি, যারা ট্রাভেল করতে পছন্দ করি, যারা ভ্রমণ পিপাসু মানুষ আমরা আছি, আসলে তারা ভ্রমণ করতে গেলে ভ্রমণের দিক দুইটা দিক অবশ্য অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তার একটা দিক হচ্ছে হচ্ছে আহ যে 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 যানবাহনে আপনি যাচ্ছেন সেই যানবাহনটি মানসম্মত কিনা, সেই যানবাহনটি মানসম্মত কিনা। আর আরেকটা দিক সবসময় খেয়াল রাখবেন যে সেই যানবাহনে আপনাকে সুস্থ সুন্দর মতো গন্তব্যে আহ পৌঁছাতে পারবে কিনা। এই এই দুটো জিনিস সবসময় আপনারা খেয়াল রাখবেন। প্রিয়, আমি মেডিকেল কলেজের সামনে দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে মনসুর আলী মেডিকেল কলেজের একটা দৃশ্য। এই যে দেখতে থাকুন, এই যে প্রিয় দর্শক, আসলে গাড়ির ভিতর থেকে ততটা ভালো দেখাতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে দর্শকদের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আসলে আহ আমি বলতে চাই যে যারা ভ্রমণ পিপাসু মানুষ আছেন, যারা ভ্রমণ পিপাসু মানুষ আছেন তারা তাদের জন্য একটাই মেসেজ, সেটা হচ্ছে আপনারা অবশ্য অবশ্যই আপনারা অবশ্য অবশ্যই দেখবেন যে আপনার গন্তব্যে সঠিক মতো পৌঁছে যাওয়ার মতো পরিবহন কোনটা এবং সে পরিবহনটা মানসম্মত কিনা, এটা কখনো দেখবেন না যে পরিবহনের ভাড়ার কস্ট কত, তারা কত টাকা আমার কাছ থেকে নিবে, এটা বিবেচ্য বিষয় না। টাকা অনেক সময় অনেক জায়গায় খরচ হয়ে যায়, এটা সবারই। কিন্তু ভ্রমণের জন্য যখন বের হবেন তখন সবসময় খেয়াল রাখবেন যে ভ্রমণটা যেন আপনার সঠিক হয়। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।